আপনি তো নিশ্চয়ই খুঁজছেন এমন একটি সম্পূর্ণ ফ্রি ভিডিও কলিং অ্যাপ্লিকেশন যার মাধ্যমে আপনি মেয়েদের সাথে ডাইরেক্ট ভিডিও কলে কথা বলতে পারবেন এবং অনেক কিছু দেখতে পারবেন, কিন্তু সেই ধরনের আপনি সম্পূর্ণ ফ্রি ভিডিও কলিং অ্যাপ্লিকেশন খুঁজে পাচ্ছেন না। তো চিন্তার কোনো কারণ নেই, আজকে আমি আপনাকে এই ভিডিওটিতে এমন একটি সম্পূর্ণ ফ্রি ভিডিও কলিং অ্যাপ্লিকেশন দেখাবো যার মাধ্যমে আপনি মেয়েদের সাথে ডাইরেক্ট ভিডিও কলে কথা বলতে পারবেন এবং অনেক কিছু দেখতে পারবেন। তো যেহেতু এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ নতুন একটি অ্যাপ্লিকেশন, তাই অতি শীঘ্র কিন্তু আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে এবং ব্যবহার করতে হবে। তা না হলে এই অ্যাপ্লিকেশনটি যখনই পুরনো হয়ে যাবে তখন কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার সময় আপনার কাছে টাকা পয়সা অ্যাড করতে বলতে পারে বা কয়েন লাগতে পারে। তো এই অ্যাপ্লিকেশনটির কী নাম বা কীভাবে আপনি ডাউনলোড করবেন সবই বিস্তারিত এই ভিডিওটিতে জানাবো, তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করি। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য কিন্তু সর্বপ্রথম আপনার মোবাইল ফোনে প্লে স্টোরটি ওপেন করবেন। তো প্লে স্টোরটি ওপেন করার পর নিচে সার্চ অপশনের উপর ক্লিক করে উপরে সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ করবেন G A D double O, এটি লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাকে ইনস্টল করে ওপেন করতে হবে। যখনই আপনি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করবেন তো আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনি প্রচুর মেয়ের প্রোফাইল পেয়ে যাবেন। এখান থেকে ডাইরেক্ট তাদের সাথে দেখুন ভিডিও কলের যে অপশানটি আছে ওই অপশানের উপর ক্লিক করে ভিডিও কল করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি বর্তমানে কিন্তু একদম ফ্রি, তাই তাড়াতাড়ি ডাউনলোড করে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করা শুরু করে দিন।